Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে গিয়ে রবিবার হয়ে গেছে, শনিবার দিনকে আমাদের এখানে শকুন্তলা মায়ের পুজো আজকে হচ্ছে সাতাশ, মানে কালকে হয়ে গেছে সাতাশ তারিখের শকুন্তলা মায়ের পুজো ছিল আমাদের কোন্নগরের ফেমাস। তো আমরা কালকে আর যাইনি, আজকে মাঝরাতে যাচ্ছি। এখন বাজে আড়াইটা, দুপুর রাত্রি আড়াইটা বাজে। তো এখন যাব কোন্নগরে মায়ের মন্দিরে যাব। এখনো পুজো মনে হয় হাফ হয়েছে, একটু আর কিছুক্ষণ পরে পুজো প্রায় শেষ হয়ে যাবে। তো আমরা ভাবলাম একটুখানি ভাসানটাও দেখতে পারবো, মানে মন্দির থেকে মাকে বেরোনোটা দেখতে পারবো, তাই জন্য ভাবলাম এখন যাই। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও হবে, কালকে তো প্রচণ্ড গরম, তো ভাবলাম এখন যাই। আর সোনাইও উঠে গেছে ঘুম থেকে, সোনাইকে কালকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়েছিলাম, ওই জন্য উঠেও গেছে। তো ওই দিক থেকে মা আর বদ্দি যাবে, আর এখান থেকে আমি, মা, ও আর ওর বাবা যাব। তো চলো দেখতে থাকো, আর ওখানে যা যা হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের মায়ের সুন্দর মুখটাও খুব সুন্দর মুখটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না। সোনাই কোথায় যাচ্ছ? হ্যাঁ বলো, কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ বলে দাও। হ্যাঁ কালী মায়ের ওখানে, শকুন্তলা মায়ের ওখানে, তাই তো? আচ্ছা, শকুন্তলা মাকে আমরা দেখতে যাচ্ছি, কেননা শকুন্তলা মা আমাদের কালকে সন্ধ্যের সময় এসছে, আর আজকে ভোরবেলায় চলে যাবেন। মূর্তি বিসর্জন হয়ে যায়, সারা বছর আর কোনো মূর্তি থাকে না, এই সূর্যের মুখ দেখে না সবাই বলে সেটাই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। যা বাবার কাছে যা। আজকে তাও একটু ফাঁকা আছে এখন। হ্যাঁ নেবো, চলো চলো।
মা তোর কত রঙ্গ দেখব বল, আর কত কাল সইব এ ছল। মা তোর কত রঙ্গ দেখব বল। কখন মা রূপ দেখি তোর এলো কেশি সর্বনাশী। কখন মা নয়নে তোর, কখন মা নয়নে তোর শাসন স্নেহের অমল হাসি। আর কতকাল সইব এ ছল, মা তোর কত রঙ্গ দেখব বল, মা তোর কত রঙ্গ দেখব বল।
ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलेह पदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि वागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर्त्रिकरे धरे कपालिन्दीवरे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दु मुखोदये सुरत्वं दर्शने कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রোজ তোরা চুলের ছায়ায়।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো।
ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे। ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलेह पदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि वागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते।
चर्माम्बरे धरे खड्गकर्त्री करे धरे कपालिन्दीवरे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दुमुखोदये सुरत्वन्तश्च दर्शने कालिकायै नमस्तुते। कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे ॐ हुङ्कारे। ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। रक्तलेह पदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपवस्तनि वागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते।
পুরো ভিজে গেছি।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
সাইডে বেরিয়ে রয়েছে না, ঠিক কর।
লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে।
আয় তাড়াতাড়ি।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে।
তোর কি এসে বায়না শুরু বল?
শ্যামা মা কি আমার কালো।
ওরা চড়া, ওর মধ্যে চড়া। দেখো তো ঘোরে নাকি।
শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে।
একটুখানি বস।
কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো।
কতটা হয় আমি তো জানি না, অল্প ফোটাই দাও।
শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য হে, কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য হে, মায়ের সে ভাব ভাবিয়া কমলা কান্ত।
ও কি হচ্ছে চাকাটা, দাঁড়াও আমি হচ্ছে রে শোনাই শোনাই, আয়নার দিকে তাকাও, আয়নার দিকে, এই তাকাও এদিকে। চলে এলাম আমরা বাড়িতে, এসেই শুধু খুলে দাও না খুলে দাও না বায়না। ওনার জন্য এটা কেনা হয়েছে,
এটা খুলে দাও।
ওই সব জিনিসগুলোকে, এগুলো কিনেছি দুটো,
তোমার।
এটা আমার,
বেশি কিছু কেনা হয়নি। সোনাইয়েরই বেশি খেলনা। এটা আবার
হ্যাঁ, ওরই তো।
এটা তোমাকে দেবো না,
কি,
আমি এটা এটা তোমাকে দেবো।
তাহলে এই নিয়ে এখন খেলবা।
তারপরে আবার কুটু দাদা আসলে তারপরে আবার যাবো আমরা মেলায়, ঠিক আছে? ঠিক আছে।
তুমি যদি এরকম পাগলের মতো করো তাহলে নেবো না, পাগলের মতো না করলে নেবো। তখন তো।
মেপে দিন একটু, হার্টবিটটা একটু চেক করে দিন আমাকে। এরকম কানে নাও।